যে কোনো কারণে হোক তিনি যদি বিয়ে করে থাকেন তাহলে আরেক স্ত্রীর উচিত যে সেটা মেনে নেওয়া। একজন মুমিনা নারী সে কিন্তু এটা করবে। যদি আপনার অধিকার খর্ব না হয়, আপনাকে যদি সমানভাবে তিনি তার তিনি তার অন্য স্ত্রীর সাথে সমানভাবে একই রকম আচার আচরণ করেন বা ব্যবহার করেন, কোনো বৈষম্য না করেন, সেক্ষেত্রে আপনি এটা মেনে নিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কাছে একজন নারী প্রশ্ন রেখেছিলেন যে তার স্বামী লুকিয়ে বিয়ে করেছে এবং তিনি জেনে গেছেন, কিন্তু এটা আবার স্বামী এখনও জানেন না। এবং আরেকটি বিষয় হলো মানে তার অধিকারগুলোও তিনি সমভাবে সমানভাবে আর কি রক্ষা করছেন, অর্থাৎ তার যা যা অধিকার আছে একজন স্বামীর কাছে তিনি সেটাও মানে রক্ষা করছেন। সেক্ষেত্রে তিনি কি করবেন? সেক্ষেত্রে তিনি তো আসলে ইসলাম যেই কথা বলে সেটা তিনি পাচ্ছেন, অর্থাৎ একজন স্বামীর অধিকার রয়েছে যে সে আরেকটি স্ত্রী গ্রহণ করতে পারে, সেটা যদি তার কোনো রিজন থাকে বা সেটা যদি তার ইচ্ছা থাকে, সেটা সেটাতে বাধা দেওয়ার অধিকার কিন্তু একজন স্ত্রীর নেই। তারপরেও আপনি যদি ইসলামিক মনোভাবাপন্ন হন তবে সেক্ষেত্রে আপনি ওই স্বামীকে মাফ করে দিতে পারেন বা তার সাথে সরাসরি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারেন। যদি আপনার অধিকার খর্ব না হয়, আপনাকে যদি সমানভাবে তিনি তার তিনি তার অন্য স্ত্রীর সাথে সমানভাবে একই রকম আচার আচরণ করেন বা ব্যবহার করেন, কোনো বৈষম্য না করেন, সেক্ষেত্রে আপনি এটা মেনে নিতে পারেন এবং স্বামীকে এই ব্যাপারে আপনি জানাতে পারেন যে আমি এটা জানি বা এটাতে কোনো সমস্যা নেই। তাহলে হয়তো সম্পর্কটা আরও বেশি মানে সহজ হবে। তার কারণ এখন আপনার হাজব্যান্ড মনে করছেন যে আপনি জানেন না, এই জন্য হয়তো তিনি ভয়ে আছেন বা হয়তো তিনি বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করতে পারেন। সেক্ষেত্রে আপনি চেষ্টা করতে পারেন যে স্বামীকে জিনিসটা জানিয়ে আপনি এটাকে মেনে নিতে পারেন। ইনশাল্লাহ এটাতে আল্লাহ আপনাকে অনেক অনেক বেশি বরকত দান করবেন, কারণ ইসলামে এটা নিষিদ্ধ না। তার চরিত্র হেফাজত করার জন্য তিনি যদি আরেকটি বিয়ে করে থাকেন বা যে কোনো কারণে হোক তিনি যদি বিয়ে করে থাকেন, তাহলে আরেক স্ত্রীর উচিত যে সেটা মেনে নেওয়া। একজন মুমিনা নারী সে কিন্তু এটা করবে এবং করলে সে আল্লাহর কাছে অবশ্যই এটা একটা বিরাট প্রতিদান পাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।